পানিহাটির অমরাবতী মাঠ, এই মাঠের একাংশে জলাভূমি, আর সেটাই বিক্রি করে প্রমোটিং এর ছক। এতে নাম জড়ায় পানিহাটির পুর প্রধানের, আর তাকে মঙ্গলবারের মধ্যে ইস্তফার নির্দেশ পুরমন্ত্রীর। পাল্টা পুরপ্রধানের প্রশ্ন, তিনি তিনি কি দোষ করেছেন, কেন তিনি ইস্তফা দেবেন? অবশেষে রাতে ফিরহাদ হাকিমের বাড়ি গিয়ে ইস্তফাপত্র দিয়েছেন মলয় রায়।
পদত্যাগপত্র তো আমি নেওয়ার কেউ না, এসডিও নেবেন। উনি একটা ইচ্ছা প্রকাশ করে দিয়েছেন আমাদের।
পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছে?
অবশ্যই
কোথায় পাঠালেন?
দিয়ে দিলাম, আমি মন্ত্রীকে দিয়েছি, এখানে এসডিওকে কালকে দিয়ে দেবো।
অমরাবতী মাঠ, অনেকে বলেন sodpur এর ফুসফুস। এই মাঠেই জমি হাঙরদের নজর। মাঠের একাংশ বিক্রি করে প্রমোটিংয়ের ছক। এই ঘটনায় নাম জড়ায় panihati পুরসভার চেয়ারম্যান মলয় রায়ের। বিষয়টি নজরে আসতেই কড়া মুখ্যমন্ত্রী অমরাবতী মাঠ অধিগ্রহণ করার নির্দেশ দেন। এরপর মঙ্গলবার panihati পুরসভার চেয়ারম্যান মলয় রায়কে ফোন করেন পুরমন্ত্রী firhad hakim. এদিনই তাকে পুরপ্রধানের পদ থেকে ইস্তফা দেওয়ার নির্দেশ দেন।
মুখ্যমন্ত্রীর সোজা হিসেব, কোনো অন্যায়কে প্রশ্রয় দেবেন না। ক্যাবিনেটেও বারবার বলেছেন, উনি অন্য সময় বারবার আমাদের দলীয় সভায় বলেছেন, কোনো অন্যায়কে প্রশ্রয় আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেন না। দলের মধ্যে যারা বিশেষ করে মিউনিসিপ্যালিটি চালাচ্ছেন, পঞ্চায়েত চালাচ্ছেন, তাদের এই বার্তাটা পরিষ্কার হওয়া উচিত। মানুষ কি চাইছে, কোনটা ঠিক কোনটা অন্যায়, এটার নির্বাচনের জ্ঞান প্রত্যেকটা জনপ্রতিনিধির হওয়া উচিত।
কবির হাকিম ফোন করেছিলেন এবং তিনি একটা রিকোয়েস্ট করেছেন। মুখ্যমন্ত্রীর একটা মেসেজ গেছে, এস এম এস গেছে, তাতে মুখ্যমন্ত্রী চান পদত্যাগ করার জন্য। এখানে আমি বলেছিলাম কোন কারণে আমাকে ছাড়তে হবে এটা আমি জানতে চেয়েছি এবং আমি এটা মুখ্যমন্ত্রীর কাছ থেকেও জানতে চেয়েছি। আশা করি সদুত্তর আমি পাবো। দলের সর্বোচ্চ নেত্রী যেটা চান সেটা আমি মাথা পেতে নিতে রাজি আছি। কি করা যায় দেখছি, এখনও তো ঠিক করিনি, একটু ঠান্ডা মাথা চিন্তা করে নি।
পানিহাটির অমরাবতী মাঠ, এখানে মোট পঁচাশি বিঘা জমি, এর মধ্যে তেরো বিঘা জলাভূমি। অমরাবতী মাঠ দেখাশোনার দায়িত্বে রয়েছে বেহালা ঠাকুরপুকুরের একটি সোসাইটি। অভিযোগ, অমরাবতী মাঠের তেরো বিঘা জলাজমি এক বেসরকারি সংস্থাকে বিক্রি করে এই সোসাইটি। এই ঘটনাতেই নাম জড়ায় পুরপ্রধানের।
উনিশশো উনচল্লিশ সালে আমরা এই জমিটা কিনি ব্রজকিশোর দত্তর কাছ থেকে আনুমানিক পঁয়ত্রিশ হাজার টাকায়। আমরা লিখিতভাবে জমা দিই পুর প্রতিনিধি তথা কাউন্সিলর তথা ওখানকার chairman Panihati municipality mister Malay রায়ের সঙ্গে কথা বলি, ওনাকে ডকুমেন্ট সাবমিট করি। তার এগেনস্টে উনারই সাইন করা আমাদের কাছে চিঠি আছে, চিঠির কপি আমরা বিধায়ক শ্রী নির্মল ঘোষকে দিই, সেই চিঠির কপি ডিএম অফিসে জমা দিই এবং এসডিও অফিসে জমা দিই।
এই অমরাবতী মাঠ, panihati পৌরসভায় কুপন বিক্রি, একটা কথা বলি, অমরাবতী মাঠে একটা দুব্বা বিক্রি হয়নি, তাহলে আমি অপবাদ দিতে যাবো কেন? আর কুপন মাত্র সাতটা আটটা কাটা হয়েছে, সেই কুপনটাকে টেম্পার্ড করেছে, সেটা আমরা বের করে নিচ্ছি, খুব শীঘ্রই বের করে নেবো। একটা চক্রান্তের শিকার, এটা অস্বীকার করে লাভ নেই।
মঙ্গলবার সন্ধ্যায় পুরমন্ত্রীর বাড়িতে যান panihati পুরসভার চেয়ারম্যান মলয় রায়। সেখানে তিনি পুরমন্ত্রীর কাছে ইস্তফা দেন।
মন্ত্রী আজকেও আমাকে ফোন করেছিলেন, আমি বলেছিলাম সন্ধ্যার পর আমি যাব, কারণ হায়েস্ট নেত্রী যখন বলে দিয়েছেন স্বাভাবিকভাবেই তার নির্দেশ আমাকে মানতেই হবে যখন দলটা করি।
আপনি কি পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন?
অবশ্যই
কোথায় পাঠালেন?
দিয়ে দিলাম, আমি মন্ত্রীকে দিয়েছি, এখানে এসডিওকে কালকে দিয়ে দেবো।
যদিও firhad hakim মনে করেন দুর্নীতিতে জড়িত নন মলয় রায়।
কোনো করাপশনের ব্যাপার নয়, উনি লোক হিসেবে ভালো লোক। দল ভাবছে যে panihati পৌরসভা অন্যভাবে চালাবেন, তাই ওনাকে রেজিগনেশন দিতে বলা হয়েছে। ওনার এগেনস্টে কোনো অ্যালিগেশন নিয়ে উনি যাচ্ছেন না।
News eighteen Bangla.
এবার গোষ্ঠী সংঘর্ষের ছবি দেখাবো। রাজারহাটে ধুন্ধুমার পরিস্থিতি, দুই গোষ্ঠীর সংঘর্ষ, উত্তপ্ত শিকরপুর মোড়, মাটি তোলা ঘিরে গোষ্ঠী সংঘর্ষ। চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানকে মার, উপপ্রধানকে মারধরে এলাকায় ব্যাপক উত্তেজনা। ছত্রভঙ্গ করতে দফায় দফায় পুলিশের লাঠি, গ্রেপ্তার উপপ্রধানের ভাই সহ তিন। গ্রেপ্তারের পর পুলিশের সঙ্গে বিবাদ, কি কারণে সংঘর্ষ? অনুপ প্রতিনিধি আরো বিস্তারিত জানাতে পারবেন। অনুপ।
তবে তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্ব ঘিরে কিন্তু একেবারে উত্তেজনা পৌঁছে রাজারহাট শিকরপুর রোডে। গতকাল রাতের বেলায় কিন্তু একেবারে এই শিকড় রাজারহাট শিকরপুর চাঁদপুর এলাকায় এখানেই কিন্তু একেবারে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোল। এলাকার মাটির ব্যবসা, মূলত মাটি জলাশয় ভরাট থেকে শুরু করে একাধিক বিষয় নিয়েই কিন্তু কিছুদিন ধরে গন্ডগোল চলছিল। এবং মূলত চাঁদপুর যে পঞ্চায়েত, সেই পঞ্চায়েত সমিতি যিনি হচ্ছেন সভাপতির দায়িত্ব হচ্ছেন জব্বর মোল্লার সঙ্গে উপপ্রধান গোষ্ঠীর। এবং গতকাল কিন্তু সবার আগে জব্বর মোল্লার লোকজন একেবারে মারধর করে উপপ্রধানকে। তার পরবর্তী ক্ষেত্রেই উপপ্রধান গোষ্ঠীর লোকজন তারা কিন্তু রাস্তা অবরোধ শুরু করে শিকরপুর রোড। এর পরবর্তী ক্ষেত্রে কিন্তু সেই সময় যখন এই পরিস্থিতি যায় তখন কিন্তু একেবারে পুলিশ ঘটনাস্থলে যখন যায় সেই সময় পুলিশকে ঘিরে কিন্তু বিক্ষোভ। এরপরেই পুলিশ কিন্তু দুপক্ষকে লাঠিচার্জ করে। তারই পরবর্তীতে লক্ষ্য করা যায় এই ঘটনায় তিনজনকে সব মিলিয়ে পুলিশ গ্রেপ্তার করেছে। এবং যে সময় একেবারে উপপ্রধানের ভাইকে গ্রেপ্তার করা হচ্ছিল সেই সময় লক্ষ্য করা যায় উপপ্রধানের ভাইকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয় গাড়ি থেকে, পুলিশের গাড়ির সামনে শুয়ে পড়ে, থানার মধ্যেও কিন্তু গন্ডগোল হয়। এরপরেই পুলিশের পক্ষ থেকে তিনজনকে সব মিলিয়ে গ্রেপ্তার করে আজকে আদালতে পেশ করা হয়েছে।
হুম, বেশ।
জব্বারের নেতৃত্বে এসে আমাকে বলছে, তুই চাঁদপুরে তুই এত এত বড় হুনো হয়ে গেছিস, মাটির গাড়ি বন্ধ করে দিয়েছিস।
বলে আমাকে মানে আচমকা বসেছিলাম চেয়ারে, এলে পেদুড়ি মারা শুরু করেছে। এইবারে পড়ে গেলে এবার ও আমার বুকের ওপর বসে এখানে জামা ছেড়ে ঘুষি মেরে আর এই রিভলভারের টানা এই আমার এখানে এখানটায় মারলো এরম জায়গায়। মারার পরে এবার লোক শেখরপুরে কিছু মানুষ এসে ঝাঁপিয়ে যেই পড়লো, রিভলভারটা ও এখানে গুঁজে নিয়ে মানে ছুটে বেরিয়ে গেছে একদম। তারা সব জব্বারের লোক। যে জব্বার হচ্ছে চাঁদপুর অঞ্চল তৃণমূলের সভাপতি আছে।
জব্বারটা কি? আপনিও তো তৃণমূলের উপপ্রধান।
হ্যাঁ হ্যাঁ, উপপ্রধান। যে পুকুর ভরাট জলাজমি ভরাট যে হচ্ছে তা প্রতিবাদ করার জন্য আমাদের উপরে আক্রমণ।
না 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 না।
পুলিশের গায়ে হাত। মালদায় উর্দিধারীর আক্রান্ত হওয়ার ভিডিও ভাইরাল। রাজ্য সড়কে নাকা চেকিং চালানোর সময় পুলিশের ওপর চড়াও, পাল্টা পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। অভিযোগ, পুলিশের গাড়িতে কেন দিল্লির নম্বর, এই প্রশ্ন করতেই উর্দিধারী মারধর শুরু করেন।
তুমুল উত্তেজনা, তর্কাতর্কি, তারপরই পুলিশের গায়ে হাত। এই ভাইরাল ভিডিও মালদার মোথাবাড়ির গীতা মোড়ে। রাজ্য সড়কে নাকা চেকিং চালানো বাড়ির গীতা মোড়ে রাজ্য সড়কে নাকা চেকিং চালানোর সময় পুলিশের গায়ে হাত। গাড়ি চালকদের থেকে কাগজ চাইতেই পুলিশের উপর চড়াও। আক্রান্ত এই উর্দিধারী রেজাউল করিম, মোথাবাড়ি থানার এএসআই। আহত হয়েছেন একাধিক সিভিক ভলান্টিয়ারও। পুলিশের গাড়ি নিয়ে পাল্টা সরব হয়েছেন অভিযুক্তরা। তাদের প্রশ্ন, পুলিশের গাড়িতে কেন দিল্লির নাম্বার প্লেট? বাজেয়াপ্ত হওয়া গাড়ি নিয়ে কেন নাকা চেকিং? অভিযোগ, এসব প্রশ্ন তুলতেই পুলিশ মারধর করে।
নাম্বার সার্চ করে দেখছে না ইন্স্যুরেন্স আছে, না ধোঁয়ার কাগজ আছে, না কিছু আছে। ড্রাইভার যে ড্রাইভার চালাচ্ছে ও ড্রাইভার লাইসেন্সও নাই। আগে কিন্তু অফিসার হাত তুলেছে, দিয়ে ওই অফিসারের গাড়ি বলছে আপনার গাড়ির তো পেপার্স নাই, বলছে আমাদের চলবে, আমাদের পেপার্স লাগে না। না পুলিশ লেখা থাকলে সব পাস, এটা এসপির গাড়ি।
যে কোনো গাড়ি গেলেই টাকা ধরবে, তো আমাদের তো ওখানেই বাজার। চারবার গেলে চারবার বলবে যে মানে এখানে ই আছে, মানে তোমরা যদি লাইসেন্স না দাও তো হবে না খুব। তার হ্যাঁ করছে, রাত্রে ঢুকে ঢুকে সবকে নিয়ে নিয়ে গেছে।
পুলিশ কি এখন অত্যাচার করছে আপনাদের উপর? আপনারা কি ভিডিও করছিলেন?
পুলিশ সুপার প্রদীপ কুমার যাদবের সঙ্গে এ নিয়ে যোগাযোগের চেষ্টা করা হয়, কিন্তু তিনি ফোন ধরেননি। ক্যামেরায় ঝন্টু মণ্ডল এবং লিপেশ লালার সঙ্গে Sebak Deb Sharma, news eighteen Bangla.
News eighteen বাংলার খবরের জের এসটি সার্টিফিকেট নিয়ে করা রাজ্য সরকার। কাস্ট সার্টিফিকেট ইস্যু নিয়ে নয়া নিয়ম, ভুয়ো সার্টিফিকেটে পুলিশের চাকরি, এমবিবিএস এ ভর্তি। খবরের পরেই আরো করা রাজ্য। সার্টিফিকেট প্রয়োজন, অতিরিক্ত জেলা শাসকের অনুমতি তাতে পোর্টালের মাধ্যমে সার্টিফিকেটের আবেদন। কথা বলবো, বিশ্বজিৎ প্রতিনিধি রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ,
দেখো, যে বিষয়টি সামনে এসেছে, অর্থাৎ বারবার এসটি ভুয়ো সার্টিফিকেটের খবর নিউজ এইটিন বাংলায় ফেব্রুয়ারি মাসে বেশ কয়েকবার দেখানো হয়, ডায়মন্ড হারবার থেকে শুরু করে মেদিনীপুর, এবং তার পরেই রাজ্য সরকারের তরফ থেকে এবার কড়া পদক্ষেপ। রাজ্য সরকারের স্পেশাল সেক্রেটারির যে বিজ্ঞপ্তি, সেই নির্দেশিকা পৌঁছে গেছে ইতিমধ্যেই মহকুমা শাসকের অফিসে, এবং এই মহকুমা শাসকের অফিস থেকেই মূলত এসটি সার্টিফিকেট ইস্যু করা হয়। এবং এবার থেকে নতুন সার্টিফিকেটের ক্ষেত্রে বিশেষ করে এডিএম অর্থাৎ অতিরিক্ত জেলা শাসক যিনি অনগ্রসর কল্যাণ দপ্তরের দায়িত্বে রয়েছেন, তার প্রায়র পারমিশন লাগবে, অর্থাৎ অনুমোদন নিতে হবে তার। এক্ষেত্রে এই নির্দেশিকা যেমন রয়েছে, পাশাপাশি যে পোর্টালে এই আবেদন হতো সেই পোর্টালেরও বেশ কিছু সংযোগ করা হয়েছে, নতুন বিষয় সেই পোর্টালে সংযোগ করা হয়েছে।
হুম, আচ্ছা,
এছাড়া আরো বেশ কিছু নির্দেশিকা জারি করা হয়েছে যাতে আরো কড়াভাবে এই কোনোভাবেই ভুয়ো সার্টিফিকেট না বের হয়, যে এসটি সার্টিফিকেট, সেই বিষয়েই এবার রাজ্য সরকার।
বেশ বেশ।